উম্মতের দরদি নবী, দয়ারি আধার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা পেশ করছি। আপনারা জানেন, কিছু আলেম নামধারী লোক তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে খাটো করার জন্য বিভিন্ন প্রকার আপত্তিকর বক্তব্য পেশ করে থাকে। কেউ কেউ বলতে চাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে নবুয়ত পেয়েছেন, এর আগের জীবন অনুসরণীয় নয়। অথচ এটা কোরআন হাদিস বিরোধী কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। সম্মানিত হাজিরিন, এ সম্পর্কিত আরো বহু হাদিস রয়েছে। বিস্তারিত দলিল আপনারা বিভিন্ন মাধ্যমে জেনেছেন বা জানেন। আমি মূল কথাগুলো বলতে চাচ্ছি। তো যে বা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে খাটো করার জন্য এমন আপত্তিকর বক্তব্য পেশ করছে, তার পক্ষে আবার কিছু আলেম নামধারী মানুষ তার সাফাই গাচ্ছে। এটা শেষ জামানার একটা কঠিন আলামত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও তাদের কাছে তাদের পছন্দের ব্যক্তিটাই বড়। অথচ আল্লাহ বলছেন, লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম ইলা আখিরিল আয়াহ। আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহর বিরোধিতাকারী সে যেই হোক না কেন, তোমার পিতা হোক, তোমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, সন্তানাদি যেই হোক না কেন, তাকে তুমি পরিত্যাগ করতে পারবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের বিরোধিতা করার মতো দুঃসাহস দেখাবে না। আজকে নিজ স্বার্থ, দলীয় স্বার্থ বিবেচনা করে এরা এমন ব্যক্তির পক্ষ নিয়ে জাতিকে বিভ্রান্ত করতেছে। ইদানিং নতুন করে সে আবার আরেকটা বক্তব্য পেশ করেছে যে দোয়া কবুলের জায়গা হলো মক্কাতে, মদিনায় কোনো দোয়া কবুলের জায়গা নেই। এমনকি কটাক্ষ করে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে দোয়া কবুলের জায়গা না বলে খুব সূক্ষ্মভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে খাটো করতে চাচ্ছে। এরপরও আম জনতা সহ কিছু স্বার্থান্বেষী আলেম নামধারী লোক তারা তার পক্ষ নিচ্ছে। এ ধরনের মানুষের দ্বারাই ইসলাম ধ্বংসের পথে যাচ্ছে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ যে দোয়া কবুলের জায়গা, এটা কোরআন দ্বারা প্রমাণিত। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু জাউকা। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবেন বলে ওয়াদা করেছেন। শুধুমাত্র এটা আমার ব্যাখ্যা নয়, আপনি তাফসিরে ইবনে কাসির, আরো কয়েকটা তাফসিরে কুরতুবী, প্রত্যেকটা তাফসিরে একটা ঘটনা এখানে উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 3 দিন পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটাকে বর্ণনা করেছেন, উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 3 দিন পরে একজন আরব বেদুইন আসলো। এই ব্যক্তিটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেফারেন্স দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, এই আয়াত পেশ করলো। এই কথা বলে সে দোয়া করে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির দোয়া করে যাওয়ার পরে আল্লামা আতাবী রহমতুল্লাহ উনি তখন সেখানে অবস্থান করছিলেন। তিনি বলছেন, আমার তখন নিদ্রার মতো ভাব এসে গেল, আমি স্বপ্নে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছে, তুমি যাও আরব বেদুইনকে বলো যে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও একই রকম তার কবর মোবারক, তার রওজা শরীফের কাছে দোয়া করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া করা, এটা দোয়া কবুলের জায়গা এবং আল্লাহ তাআলা সেখানে দোয়া কবুল করে থাকেন। আর এই হাদিসটা, এই ঘটনাটা শুধুমাত্র এক দুইজন না, অনেক মুফাসসিরিনে কেরাম তারা এটা উল্লেখ করেছেন। আপনারা ইবনে কাসির খুলে দেখবেন এই আয়াতের তাফসিরে, ইবনে কাসিরও এই আয়াতের তাফসিরে এটা আছে, তাফসিরে আওসাতিতে আছে, তাফসিরে কুরতুবিতে আছে। সুতরাং যে সমস্ত আলেম নামধারী ব্যক্তিরা ইসলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত থেকে মানুষকে দূরে রাখার জন্য ইসলামের রূপ ধরে, ইসলামের আদর্শের রূপ ধরে, নম্রতা এবং বিনয়ী ভাব ধরে মানুষকে ধোঁকা দিতে চায়, তাদের ধোকায় মানুষ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত থেকে আস্তে আস্তে সূক্ষ্ম পদ্ধতিতে তারা দূরে রাখতে চায়, তাদের থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে নিরাপদ রাখুন। কাউকে ছোট করার জন্য নয়, কারোর বিরুদ্ধে গীবত শিকায়ত বলার উদ্দেশ্য নয়। এই ব্যক্তিরা আজকে ইউটিউব, ফেসবুকে ভাইরাল হতে চায়, অথচ তারা আবার বেদায়াতের বুলি বলে, তারা এই ফেসবুক ইউটিউবে ওয়াজ করে, অথচ ইসলাম তারা আবার অন্যটাকে বেদাত বলে তারা বিভিন্ন আমলকে তারা বাতিল করতে চায়, বোঝাতে চায়। কিন্তু মানুষ এটা না বোঝার কারণে আজকে তাদের ফাঁদে পড়ে। তারা যখন সহি হাদিস সহি হাদিস বলে বুলি বলে, তখন মানুষেরা ওই কথাটা ভুলে যায় যে তারা তো সব সহি হাদিস মানে না, তারা তো অনেক বিষয় রয়েছে যেগুলো তারা ইচ্ছা মতো, নিজেদের ইচ্ছা মতো করছে। তখন তো সবাই তাকে সহি হাদিস সহি হাদিস বলে প্রমাণ চায় না।
সুতরাং এই ফেসবুক, ইউটিউবে তাদের সময় বেশি দিয়ে তারা মানুষকে, এই মুখী মানুষকে তারা বিভ্রান্ত করার যে সুযোগ তারা নিচ্ছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে আমরা সাহায্য কামনা করি এবং নিজেরা সতর্ক সচেতন থাকি যে হকপন্থী যারা রয়েছেন, যারা আল্লাহওয়ালা রয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতী উম্মত যারা রয়েছেন, এই সমস্ত হক্কানি আলেমদের আলোচনা শুনব এবং তাদের থেকে আমরা উপদেশ গ্রহণ করব। আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা না বোঝো সেটা আহলে জিকির, আল্লাহওয়ালা আলেম যারা, তাদের থেকে তোমরা এটা জেনে নাও। সুতরাং এমন ব্যক্তি থেকে নয় যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে খাটো করতে চায়, এমন বিষয় তারা মানুষের সামনে পেশ করতে চায় যেগুলো মানুষের জানা বা মানুষের জন্য বিশেষ জরুরি না, তবে এগুলো বলে বলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তার ভালোবাসা থেকে উম্মতকে দূরে সরিয়ে রাখতে চায়। তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।